চুল পড়া, চুলের আগা ফাটা, খুশকি, উকুন এই সমস্যা আমাদের সবারই ঘরে ঘরে কম বেশি আছে। অথচ আমাদের চারপাশেই এমন অনেক উপকরণ আছে যেগুলো ব্যবহার করে আমরা খুব সহজেই এর সমাধান করতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদেরকে খুব সহজেই আমাদের চারপাশের প্রাকৃতিক উপাদান দিয়ে কিভাবে খুব সহজে একটি তেল বানানো যায় তা দেখাবো। এটা হচ্ছে কালোকেশি গাছ, যেটা পুকুর পাড়ে বন জঙ্গলে অনায়াসেই দেখা যায়। এই কালোকেশি গাছ চুলের অনেক বেশি উপকার করে। এই কালোকেশি গাছ মাথা ঠান্ডা রাখতে এবং খুশকি দূর করতে অনেক সাহায্য করে। এছাড়া চুল কালো করতেও এর উপকারিতা অনেক। এটা হচ্ছে নিম পাতা, আমরা সবাই চিনি। নিম পাতা সচরাচরই দেখতে পাওয়া যায়। এই নিম পাতা স্কিনের খুশকি দূর করতে এবং চুলকানি রোধে সহায়তা করে।
এছাড়াও মাথার ত্বকে যদি কোনো ইনফেকশন থাকে, নিম পাতার মাধ্যমে সেটা সেরে যায়।
এটা হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতা চুল পড়া বন্ধ এবং মাথার খুশকি দূর করতে অনেক বেশি কাজ করে। এটা হচ্ছে মেহেদি পাতা। মেহেদি পাতা চুলের গোড়া মজবুত করতে এবং মাথা ঠান্ডা করতে অনেক উপকারী। এখানে আমি নিয়ে নিচ্ছি অ্যালোভেরা। অ্যালোভেরাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি এবং ই। এছাড়া জিঙ্কের মতো উপাদানও অ্যালোভেরাতে রয়েছে। এখানে নিয়ে নিচ্ছি আমলকি। এছাড়া এখানে নিয়ে নিচ্ছি জবা ফুল। জবা ফুল চুল সিল্কি করতে অনেক সাহায্য করে। এখানে আমি জবা ফুল অল্প পরিমাণে পেয়েছি, এজন্য আমি কিছুটা জবা ফুলের পাতা ব্যবহার করেছি। এখানে আমি নিয়েছি বহেরা দুইটা, নিয়ে নিচ্ছি হরিতকি। এগুলো চুলের জন্য অনেক উপকারী। নিয়ে নিচ্ছি এক টুকরা কাঁচা হলুদ, নিয়ে নিয়েছি এখানে কালো জিরা, নিয়ে নিচ্ছি মেথি। এছাড়াও এখানে আমি ব্যবহার করছি তেজপাতা এবং পেঁয়াজ। শীত এলেই খুশকির সমস্যা অনেকাংশে বেড়ে যায়। এই সাধারণ সমস্যার অসাধারণ সমাধান হতে পারে এই তেজপাতা।
পেঁয়াজ নতুন চুল গজাতে অনেক সাহায্য করে, তাই অবশ্যই পেঁয়াজটা ব্যবহার করার চেষ্টা করবেন।
এই সব উপকরণগুলো আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি এখানে নিয়ে নিয়েছি মেথি। মেথিটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে কোনো ময়লা না থাকে।
চুলের যত্নে মেথির উপকারিতার কথা বলে শেষ করা যাবে না। মেথির সম্পূর্ণ গুণাগুণ বলতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। মেথি চুল পড়া বন্ধ করতে এবং চুল সিল্কি করতে অনেক বেশি সহায়তা করে।
এখন সামান্য পানি দিয়ে আমি মেথিটাকে ভিজিয়ে রাখবো। আপনারা দেখতেই পাচ্ছেন এরকমের সামান্য পানি দিতে হবে। এভাবে আমি এক থেকে দেড় ঘন্টার জন্য রেখে দেব। এখন আপনারা দেড় ঘন্টা পর দেখতে পাচ্ছেন পানিটা সম্পূর্ণ শুকিয়ে মেথিটা কেমন ফুলে উঠেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি কালো জিরা। এখন এই উপকরণ দুটি আমি ব্লেন্ড করে নেব। এমনভাবে ব্লেন্ড করব যাতে খুব বেশি গুঁড়া না হয়ে যায়, একটু আধা ভাঙা করে নেব। এখন এটাকে একটা সাইডে আমি রেখে দিচ্ছি।
এখন নিয়েছি আমি এখানে কাঁচা হলুদ। কাঁচা হলুদগুলো আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। বিভিন্ন স্কিন কেয়ারে কাঁচা হলুদের ব্যবহার করা হয়। কাঁচা হলুদ যে কতটা উপকারী তা তো আমরা সবাই জানি। হলুদ চুল পড়া বন্ধে সহায়তা করে এবং মাথার স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। রক্ত সঞ্চালন বৃদ্ধি করার কারণে চুল পড়া বন্ধ হয়ে যায়। এখানে নিয়েছি অ্যালোভেরা। অ্যালোভেরাটাকে আমি আগেই সাইড থেকে কেটে রেখেছি। কাটার পর যে হলুদ পদার্থ বের হয় সেটা কিন্তু ফেলে দিতে হবে। এই হলুদ পদার্থটা চুলের জন্য কখনোই ভালো না। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কোনো হলুদ ধরনের পদার্থ নাই। এখন অ্যালোভেরাটাকে আমি ছোট ছোট টুকরা করে এখানে কেটে নিচ্ছি। এখন এখানে আমি আমলকিগুলো ভালো করে থেতো করে নিচ্ছি। আমলকিগুলো এভাবে থেতো করে নিলে রসটা খুব সহজেই বের হয়ে যাবে। এখানে এভাবে থেতো করার পর বিচিটা ফেলে দিতে হবে। যুগ যুগ ধরেই চুলের যত্নে আমলকির ব্যবহার হয়ে আসছে। চুলে বা ত্বকে ব্যবহার করার পাশাপাশি আপনারা প্রতিদিন একটা করে আমলকি খাওয়ার চেষ্টা করবেন। আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের শরীর এবং চুলের জন্য খুবই উপকারী। এখন এখানে আমি একটি পাত্রে হাফ কেজির মতো অর্গানিক নারকেল তেল দিয়েছি। এটা আমার ঘরেই বানানো। এই রেসিপিটা যদি আপনারা পেতে চান তাহলে ইনবক্স করতে পারেন। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি মেহেদি। এই সব পাতাগুলো আমি ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি নিম পাতা, দিয়ে দিচ্ছি তুলসী পাতা, দিয়ে দিচ্ছি টুকরা করে রাখা অ্যালোভেরাগুলো। এখানে দিয়ে দিচ্ছি আমলকি, দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাগুলো আমি কেচি দিয়ে কেটে কেটে ছোট ছোট টুকরা করে দিয়ে দিচ্ছি জাল করার সুবিধার জন্য। এখন আমি এখানে জবা ফুলের পাতাগুলো দিয়ে দিচ্ছি। পাতাগুলো আমি হাত দিয়ে ছিঁড়ে একটু ছোট ছোট টুকরা করে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি জবা ফুল। জবা ফুলগুলো আমি হাত দিয়ে ছোট ছোট টুকরা করে ছিঁড়ে দিয়েছি। জবা ফুল চুল সিল্কি করতে অনেক উপকার করে, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি মেথি এবং কালো জিরা যে ভেঙে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হরতকি এবং বহেরা। পেঁয়াজগুলো আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, সেগুলো এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদ। এখন এই সব উপকরণগুলো আমি চুলায় দিয়ে মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে জাল করে নেব। খুব হাই হিটে এই তেলটা তৈরি করা যাবে না, তাহলে তেলের গুণাগুণ নষ্ট হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে তেলটা তৈরি করার জন্য। এই সব উপকরণগুলো আমাদের বাড়ির চারপাশেই কিন্তু পাওয়া যায়, অথচ আমরা চুলের সমস্যার সমাধান করার জন্য পার্লারে বা বিভিন্ন ধরনের তেল কিনে অনেক টাকা খরচ করে থাকি। এখানে দিয়ে দিচ্ছি কালো কেশি গাছ। এই কালো কেশি গাছের পাতা থেকে শুরু করে ডাঁটা, ফুল সবই চুলের জন্য উপকারী, কোনো কিছুই ফেলার দরকার নেই। আমি এখানে গাছটা ছোট ছোট টুকরা করে দিয়ে দিলাম।
আমাদের চারপাশে এত উপকারী জিনিস থাকতে আমরা শুধু শুধুই এত টাকা খরচ করে এই তেলগুলো কিনি। সবসময় দেখা যায় তেলগুলো ভালোও হয় না। তাই নিজেরাই যদি এরকমের তেল বাড়িতেই তৈরি করা যায় তাহলে দেখবেন আপনাদের অনেক টাকাও বেঁচে যাবে আর আপনাদের এই সমস্যাগুলোও আর থাকবে না। তো এভাবে অনবরত একটু নাড়াচাড়া করে তেলটা তৈরি করতে হবে। এখানে আরও অনেক উপকরণ ব্যবহার করা যায়। আজকে আমি এগুলোই সংগ্রহ করতে পেরেছি, এজন্য এগুলো ব্যবহার করেই আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা কখন বুঝবেন যে তেলটা হয়ে গেছে? দেখতেই পাচ্ছেন এখানে পেঁয়াজটা প্রায় বাদামি বর্ণ হয়ে আসছে। এই পর্যায়ে বুঝতে হবে যে তেলটা তৈরি হয়ে গেছে। এখন গরম থাকা অবস্থায় আমি এই সব উপকরণগুলো তুলে ফেলবো। এগুলো যদি ঠান্ডা হওয়ার পরে তুলতে যাই তাহলে দেখা যাবে যে এর ভিতরে অনেক তেল ঢুকে তেলের অনেক অপচয় হবে। এজন্য গরম থাকা অবস্থায় এভাবে ছেঁকে ছেঁকে সব পাতা বা এই উপকরণগুলো তুলে ফেলতে হবে। আমি বাড়িতে সবসময় এভাবে তেল তৈরি করে ব্যবহার করার চেষ্টা করি। আর এই তেলটা কিন্তু একবার বানিয়ে আপনারা অনেক দিন সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। আমি সবসময় এভাবেই এই উপকরণ দিয়ে তেল বানানোর চেষ্টা করি এবং আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পেয়েছি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এভাবে তেল বানিয়ে আপনারা ব্যবহার করে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এখানে কিন্তু আরও অনেক ধরনের উপকরণ মেশানো যায়, যেমন ধরেন আপনারা এখানে দারচিনি, সজনে পাতা, নয়নতারা পাতা এবং ফুল এগুলো ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন তেলের কালারটা কতটা সুন্দর হয়েছে। এই তেলটা ঠান্ডা হওয়ার পর আমরা এটাকে ভালোভাবে ছেঁকে নেব। এই যে তেলটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, এখন আমি তেলটা ভালোভাবে এখানে ছেঁকে নিচ্ছি। গাছ যেমন যত্ন ছাড়া ভালো ফল দেয় না, তেমনি চুল বা ত্বকেরও যত্ন যদি না করেন তাহলে আপনারা ভালো ফলাফল পাবেন না। তো চুলের যত্নে এরকম তেল বানানোর সাথে সাথে আপনারা হেয়ার প্যাক ব্যবহার করেও চুলে ব্যবহার করতে পারেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। সপ্তাহে তিন দিন এই তেল ব্যবহার করবেন। রাতে এই তেলটা দিয়ে রাখবেন এবং পরের দিন শ্যাম্পু করে ফেলবেন। আর যদি রাতে সময় নাও পান তাহলে সকাল সকাল এই তেলটা ব্যবহার করে দুপুরে চুলটা শ্যাম্পু করে ফেলবেন। ভালো ফলাফল পাওয়ার জন্য সপ্তাহে অন্ততপক্ষে তিন দিন এই তেলটা ব্যবহার করবেন। এছাড়া এই তেল ব্যবহার করার সাথে সাথে আপনারা ঘরে বিভিন্ন ধরনের হেয়ার প্যাক তৈরি করা যায়, সেই হেয়ার প্যাক ব্যবহার করে এই তেলটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন আরও ভালো ফলাফল পাবেন। এই তেল বা হেয়ার প্যাক ব্যবহার করার পাশাপাশি আপনারা বিভিন্ন ধরনের পুষ্টিকর খাদ্যও কিন্তু খেতে হবে।
কারণ ভিতর থেকে যদি আপনার পুষ্টি না থাকে, শুধু বাইরে থেকে এই তেল বা হেয়ার প্যাক ব্যবহার করলে তেমন ভালো ফলাফল আপনার পাওয়া যাবে না। এছাড়া এই তেলের সাথে অলিভ অয়েল, আমন্ড অয়েল এবং ভিটামিন ই ক্যাপসুলও আপনারা মিশিয়ে নিতে পারেন, তাহলে আরও অনেক ভালো ফলাফল পাওয়া যাবে। কারণ অলিভ অয়েল বা আমন্ড অয়েল চুলের জন্য আরও অনেক বেশি উপকারী। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এ ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।